জিজ্ঞেস করি যে বর্তমান সময়ে ই-স্পোর্টস টুর্নামেন্টের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হওয়া গান কোনটা? এখন তোমরা অনেকেই বলবে টোরোগন, কারণ ট্রিপল আর ভাই ট্রোগন নিয়ে ঘুরেছিল। আবার তোমরা অনেকেই বলবে না ভাই ডাবল ভেক্টর, কারণ ডাবল ভেক্টর গান নিয়ে কাব্য ভাই বসেছিল। আরে ভাই কাব্য ভাই এবং ট্রিপল আর ভাই তো নিচে ছিল, আর আমি যদি ওদের জায়গায় হতাম তাহলে হাগলু ট্রিক্স লাগিয়ে কোন ছাদের উপরে গিয়ে লুকিয়ে থাকতাম, এনিমির বাপও আমাকে খুঁজে পেত না। যাই হোক গাইস, তোমাদের অ্যান্সার কিন্তু সম্পূর্ণ ভুল। ডাবল ভেক্টর এবং টোরোগন সবচেয়ে বেশি ব্যবহার হয়নি টুর্নামেন্টে। এবারে টুর্নামেন্টে সবচেয়ে বেশি ব্যবহার হয়েছিল যে গানটা, তার নাম হচ্ছে M590। এখন তোমরা অনেকেই বলবে ধুর ভাই, এই গান দিয়ে এনিমির গায়ে এম করে গুলি মারলেও গায়ে লাগতে চায় না, আর আপনি বলছেন সবচেয়ে বেশি ব্যবহার হয়েছিল। ভাই তোমরা বিশ্বাস করো আর নাই করো, টুর্নামেন্টের মধ্যে প্রত্যেকটা টিমের মিনিমাম দুইজন প্লেয়ারের হাতে এই গানটা ছিল, তাহলে নিশ্চয়ই এই গানটা বেশি পাওয়ারফুল। আর যদি পাওয়ারফুল নাও হয়ে থাকে তাহলে এই গানের নিশ্চয়ই কোনো অন্য ধরনের টিপস এন্ড ট্রিক রয়েছে যেটা ইউজ করার পর এইটা ওভার পাওয়ার হয়ে যায়। আর সেইটাই আমরা আজকের এই ভিডিওতে চেক করব যে এই গানটা কতটা পাওয়ারফুল, যে টুর্নামেন্টে প্রত্যেক প্লেয়ারের হাতে আমরা দেখতে পেয়েছি, নাকি এই গানের অন্য কোনো টিপস এন্ড ট্রিক আমরা লাগাতে পারি যেটা দিয়ে এই গানটা সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়ে যায়। তাই টুনটুনি থেকে হাত সরিয়ে ভিডিওতে একটা লাইক করে দাও আর আমাকে জানাও বর্তমানে তোমার ফেভারিট গান কোনটা। এই থেকেই আমি বুঝতে পারবো কে কোন লেভেলের প্রো। আর হ্যাঁ, তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যাও টপ আপ বাজ ওয়েবসাইটে। এইখানে তোমরা 100% বিশ্বস্ততার সাথে এআই রোবটের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। তাই দেরি কেন, এখনই ভিজিট করো টপ আপ বাজ ওয়েবসাইট, লিংক পিন কমেন্টে পেয়ে যাবে। ওকে গাইস, প্রথমেই আমরা নেমে যাচ্ছি বিমা শক্তিতে, কারণ বিমা শক্তিতে নাকি এই গানটা বেশি বেশি পাওয়া যায়। কিন্তু এক সেকেন্ড, এতগুলো হাগলু নামছে আমার সাথে। ভাই হাগলুদের আজকে টনটনের চাটনি বানাবো। আরে ভাই পেয়েও গেছি শর্ট গানটা। এ ভাই হাগলু এখানে টেলিপোর্ট লাগিয়ে নেমেছে রে। কিন্তু ভাই তোমরা যেটা বলেছিলে সেটাই তো ঠিক ভাই, এটা এম করে গায়ে মারলেও কেউ গায়ে লাগলো না, কিন্তু হাগলু উপরে চলে গেছে। আমি হচ্ছে হাগলু ট্রিক্স এর কিং, আর হাগলু আমার সঙ্গে উপরে গিয়ে হাগলু ট্রিক্স লাগায়। এন্ড ভাই দেয়ালের এপার থেকে লাগে নাকি, কিন্তু লাগে না। এ ভাই কে কোন দিক থেকে? ভাই মারিস না আমাকে ভাই, কোন রকম দোয়ার ভিতরে হারিয়ে গেলাম। না কোন দিক থেকে মারলো আমাকে সেটাই তো বুঝতে পারলাম না। হাগলু একবার ধোয়াটা যেতে দে, তারপর তোকে আমি দেখাচ্ছি। কিন্তু ভাই দেখাবো কি করে, হাগলুকে তো আমি দেখতেও পাই না কোন দিকে সে। কিন্তু হাগলু আমার কাছে রয়েছে M590, আজকে আমার সামনে আসলেই বাসটা করে দেবো টুনটুনি। কিন্তু হাগলু কোন দিকে সেটাই তো বুঝতে পারি না। আরে ভাই কোন দিক থেকে মারে আমাকে, ভাই কোন জায়গা থেকে আসলো সে? এই দেখো সেই হাগলুই, হাগলুকে দিয়েছে একটা, এই দেখো হাগলুকে ভাই কি ড্যামেজ দিয়ে দিল ভাই, লাস্টের গুলিটা 100 ড্যামেজ দিয়েছে ভাই। এই জন্য একে এত পাওয়ারফুল বলে নাকি ভাই? কিন্তু এই গানের কোনো টিপস এন্ড ট্রিক আছে কিনা সেটা তো আমাদেরকে দেখা লাগবে। কিন্তু হাগলুরা কোন দিকে সেটাই তো বুঝতে পারি না। এন্ড উপরে টেলিপোর্ট নিয়ে যে হাগলু নেমেছে, এ ভাই এখানে আবার ফাইট করে দা। আরে না ভাই না, আমাকে মারিস না, দাঁড়া হাগলু, তোর টুনটুনিটা তুই রেডি রাখ একটু।
এই ও আবার টেলিপোর্ট ইউজ করেছে ভাই। হাগলুরা সব আজকে উপরে আবার কে নামে রে ভাই? ভাই চারিদিকে শুধু এনিমি, আবার হাগলু ট্রিক্স লাগাচ্ছে। আজকে আমি টেলিপোর্ট নিয়ে আসিনি বলে সব হাগলুরা হাগলু ট্রিক্স লাগিয়ে আমার টুনটুনি খুলে নিতে আসলো। কিন্তু অত সহজ হবে না, কারণ আমাদের কাছে রয়েছে আজকে M590, এইটা দিয়ে আজকে চাটনিগুলো বানাবো। কিন্তু হাগলুরা কোন দিকে সেটাই তো বুঝতে পারছি না ভাই আমি। কিন্তু এক সেকেন্ড গাইজ, আমার মনে হচ্ছে এক হাগলু ছাদের উপরে এখনো রয়েছে। এন্ড এই দিক থেকে আমি ভাই টেলিপোর্টের আওয়াজ পেয়েছি আশপাশে। ভাই আমার মনে হচ্ছে হাগলু নিচে নেমেছে টেলিপোর্ট লাগিয়ে, নামলে হাগলু মরলি। এই দেখো এই হাগলু, আরে ভাই টেলিপোর্ট লাগিয়ে আবার তো উপরে চলে গেল। কিন্তু ভাই এইদিকে আবার ফাইট হচ্ছে। আমি এইখানে একটু হালকা করে দেখে নিই চারিদিকে কোন দিকে কোন হাগলু রয়েছে। ভাই এখানে আমার কাছে যে গান রয়েছে, এই গানে প্রথম যদি গুলিতে না মরে তাহলে আমার মরা একদম নিশ্চিত ভাই। কিন্তু এই গানের যে টিপস এন্ড ট্রিক সেগুলো হাগলু তোমাদেরকে লাগাতে হবে ঠিকঠাক করে, তাহলেই তুমি টুনটুনির আচার বানাতে পারবে। এই দেখো এইদিকে হাগলে এই নে। আরে ভাই এটা আমি কি দিয়ে মারলাম? অক দিয়ে কেন মারলাম একে? আমার তো এর মারার কথা ছিল M590 দিয়ে, ওর টুনটুনি আমার 80-30 করে দেওয়ার কথা ছিল। কিন্তু যাই হোক ভাই, এখান থেকে এটাকে তো মেরেছি। এখন হালকা করে একটু লুট আগে আমি করে নিই এখান থেকে। কিন্তু ভাই তোমরা হয়তো ভাবছো এই হাগলুকে আমি দেখতে পাইনি, দেখতে ঠিক পেয়েছি। এন্ড হাগলুকে আমি মারবো M590 দিয়ে। এই নে। আরে ভাই 100-র বেশি ড্যামেজ দিয়েছে ভাই, এ লাগে না কেন রে ভাই? এই নে ভাই, অনেকগুলো গুলি ওর পায়ের কাছে একদম গায়ের কাছেই মারলাম, কিন্তু সেইগুলো কানেক্ট হলো না ভাই। আমি শুনেছিলাম এটা দিয়ে নাকি দেয়ালের এপারে মারলে ওপারে গিয়ে হাগলুদের গায়ে লাগে, বাট এটা তো কোনো কাজই হলো না। মাটিতে মারলাম কিন্তু এ কে রে, কে কে কোন দিক থেকে? এ রে ভাই হাগলু এখানে আমার সাথে খুচুত খুচুত করে মারতে এসেছিল, হাগলুর টুনটুনি বাষ্ট করে দিয়েছি। একটু পরে আমি দেখতে পাই এইদিকে একটা হাগলু গাড়ি নিয়ে ঘোরাঘুরি করে। হাগলুকে আমি ফায়ার তো করলাম, কিন্তু ঘুরে আবার আমাকে মারতে আসবে না তো। এই দেখো ভাই, যেটাই ভেবেছিলাম সেটাই হলো, হাগলু আমাকে মারো। আরে ভাই কি করে লেগে যায় আমি বুঝতে পারি না এত দূর থেকে। কিন্তু এই আরে ভাই কি লাগালো রে ভাই, গুলোয়াল পড়ে না কেন রে ভাই? গুলোয়াল মুলাল ব্লক হয়ে যায় কেন? কি চালালো হাগলু? আমার কাছে কি রয়েছে রে? গাইস তোমরা হয়তো ভাবছো M590 গানটা মনে হয় ভালো না, এটা নিয়ে মনে হয় বইয়া করা যায় না। কিন্তু ভাই আজকে তোমাদের এই ধারণাটাই আমি একদম ভুল প্রুফ করে দেব, কারণ এই গানের সাথে আজকে আমি পুরো 8 থেকে 10টা কিলের সাথে বইয়া করব। তার আগে এই হাগলুকে আমি আগে ফিনিশ করে নেই। হাগলু নেমেছিল আমার টেলিপোর্টের উপরে পানি ঢেলে দেওয়ার জন্য, কিন্তু ওর মাথার উপরে আমি হাগু ঢেলে মানে হাগলু ট্রিক ঢেলে দিলাম আর কি। এন্ড এখন আমি গানটা নিয়ে উপরে যাই, তারপর এ ভাই উপরে তো আমাকে যেতে দিল না রে। হাগলু আমার টেলিপোর্টটা ফাটিয়ে দিয়েছে, কিন্তু হাগলু তুই নিচে নামবি না, তোর টুনটুনি ফাটিয়ে দেবো আমি। আমার টেলিপোর্ট পাঠানো হচ্ছে উপরে থেকে, কিন্তু এক সেকেন্ড, নিচে আবার কারা ফাইট করে ভাই? হাগলুরা এদিকে নিচে কখন নামলো? ওই দেখো ভাই, এক হাগলু এইখানে লুকিয়ে বসে রয়েছে। হাগলু এই নে। আরে এটা হাগলু না তো ভাই, এটা হাগলি। আচ্ছা হাগলিকে গিয়ে রাশ করে মেরে আসবো নাকি? হাগলি কই রে তুই? আরে ভাই পালিয়ে তো গেল, কিন্তু আমার হাত থেকে বাঁচা অত সহজ না, টেলিপোর্ট ছেড়ে দিয়েছি। এন্ড হাগলি কই রে? রে ভাই আমার ব্যাং ব্যাং ইউজ করেছিল হাগলি। এই না, আরে এই নে, হাগলিকে দিয়েছি পুরো একদম ফিনিশ করে। এন্ড ভাই আমরা হচ্ছে টেলিপোর্টের কিং, নিচে থাকি আর উপরে থাকি, যেখানেই থাকি না কেন টুনটুনি ঠিক আমরা খুলে নিতে পারি। এরপর গাইজ এইখানে আর কোনো হাগলুকে খুঁজে না পেয়ে আমরা একটা সোলোডিয়ার না ভাই, আমরা একটা হিটলিস্ট কিনে নিয়েছিলাম। এন্ড এইটা নিয়ে হাগলু দেখো আমার সামনে এইখানে দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করে না, এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে ভাই। আচ্ছা ও দাঁড়িয়ে রয়েছে না, ওইখানে ফাইট করে কারোর সাথে। এন্ড হাগলু টোকা মেরে তোকে আমি বোকা বানিয়ে দেবো এবার, দাঁড়া। এই দেখো হাগলু কোন দিকে দৌড়াইস রে তুই? এই নে হাগলু, এই নে। হাগলুকে দিয়েছে এই। আরে ভাই এক গুলি মারলাম, তাহলে ভাই দুই গুলি মারলাম, তাও কাজ হয় না ভাই। 100 গাড়ি দিয়ে মেরেছি আর 170-এর মতো মেরেছি আমি এইটা দিয়ে, কিন্তু হাগলু ফিনিশ হলো পরের 100 গুলিতে ভাই। এ ভাই কে মারে কোন দিক থেকে রে ভাই? কোন রকম গুলোয়ালটা পড়লো ভাই। হাগলু আমাকে মারলো ওই হাভেলি থেকে নাকি? হ্যাঁ ভাই ওই সিমেন্ট হাউস থেকে আমাকে মেরেছে। এই দেখো আবার ড্রাগন ড্রাগন কিভাবে মারে আমাকে। এক ভাই নিচ থেকে মারলে কি লাগবে হাগলুর গায়ে? এই নিচ থেকেই মার। রে ভাই ড্যামেজ হয় না তো ভাই এটা দিয়ে। এ রে ভাই না ভাই না না, কোন রকম ভিতরে চল ভাই, আমাকে বাঁচা। আমি এখান থেকে হালকা করে বেঁচে আগে ওই সাইডে চলে যাই। এন্ড হাগলু নিচে নেমে আমাকে রাশ করে দিয়েছিল, উপরে তো আসবি। এই রে এসে গেছে হাগলু, এই নে। আরে ভাই গাইস তোমরা তো ঠিকই বলেছিলে, দুটো একটা গুলি এমন ভাবে মিস হয়, তুমি যদি একদম পুরোপুরি এম করেও মারো তাহলে জিরো ড্যামেজ, মানে কোনো ড্যামেজই ওঠে না। কিন্তু অন্য অন্য গুলিগুলো ভাই 100 ড্যামেজ দেয়, 70 ড্যামেজ দেয়, তারপরে আবার অ্যাডিশনাল ড্যামেজ ব্লাস্ট হওয়ার ড্যামেজ দেয়, তাতেই হাগলুদের টুনটুনি ব্লাস্ট হয়ে যায়। এন্ড এখানে আমি লুট তো করছি ভাই মনের আনন্দে, কিন্তু কোনো হাগলু মনে হচ্ছে নিচে দৌড়াদৌড়ি করে না ভাই। আমি এখান থেকে একটা আমাদের এ চালাই, আমাদের এটা কি ভাই স্ক্যানার চালিয়ে দিই, তারপর দেখি যে হাগলু কোন দিকে। এ ভাই এখানে জিপলাইন থেকে একজন ঝপ করে নামলো ভাই, কিন্তু কোন জায়গায় গেল? উপরে আসবে নাকি? এই রে উপরে আসলেই মরবে হাগলু। এই দেখো বসে বসে আসছিল হাগলু। এই নে, এই দেখো দেখো ভাই আমি কোথায় মারলাম আর কোন জায়গায় ড্যামেজ গেল। মানে গায়ে না মারলে গায়ে গিয়ে ড্যামেজ দেয়, আর যদি তুমি গায়ে মারো তাহলে পায়ে পায়ে না, কোনো জায়গায় ড্যামেজ দেয় না ভাই। কিন্তু হাগলু তুই কোন জায়গায়? এই নে, আরেকটা এই নে। হাগলুকে দিয়েছি পুরো ফিনিশ করে, এখন হালকা করে এখান থেকে লুট করে নিয়ে আমি। এন্ড এইখানে কিন্তু গাইস তখন আমি হালকা একটুখানি দেখতে পাই একটা হাগলু এই ঘরের নিচে ঢুকেছে, কিন্তু ওকে আমি এখন যদি মারতে যাই তাহলে আমারই টুনটুনি খুলে নেবে ও। কিন্তু আমি এখানে একটু ওয়েট করবো নাকি ভাই? এ ভাই আরেকজন আসলো মনে হয়, এখানে ফাইট হচ্ছে অলরেডি ভাই।
এন্ড নিচে হাগলুরা এই দিক থেকে আসলো নাকি? ওই দেখো ভাই টেলিপোর্ট লাগানো নিচে। এন্ড ভাই হাগলু আমার কাছেও টেলিপোর্ট রয়েছে, আজকে তোদের টুনটুনি বাষ্ট করবো আমি। কিন্তু হাগলুরা এখানে থাকবে। এ ভাই একজন আরেকজনকে মেরে ফেলেছে মনে হয় ভাই, আমার তো সেটাই মনে হচ্ছে। এ আমার আবার গাড়ি পাঠিয়ে দিল হাগলু এখানে, কিন্তু হাগলু উপরে আসবে না, উপরে আসলে ওর টুনটুনিটা আজকে আমি বাষ্ট করে দেব। কিন্তু আমার যতদূর মনে হচ্ছে যে ও উপরে না, এই দেখো ভাই জোনেই চলে যাচ্ছে। আমি যেটা ভেবেছি সেটাই, কিন্তু হাগলু আমি হচ্ছে হাগলু ট্রিক্সের মাস্টার। এবার আমি এখান থেকে লঞ্চার দিয়ে তোর খপড়ি খুলে নেবো হাগলু, এই নে। আমার সাথে পাঙ্গা নিতে আসিস না তোরা, বলি বারবার, তাও হাগলুরা আসবে। ভাই সোলো ম্যাচের মধ্যে এনিমি খুঁজেই পাওয়া যেতে চায় না ভাই, এই কারণে আমাদেরকে বারবার হিট লিস্ট কিনতে হচ্ছে এখান থেকে। এন্ড ভাই এ ভাই আমাদের কাছে এমো তো একদম কম ভাই। আচ্ছা ভাই আমরা এক কাজ করি, এমো কিনে নেই এখান থেকে। কিন্তু এমো কি কিনতে পারবো আমরা এখান থেকে একদম লাস্টে? হ্যাঁ ভাই এখান থেকে এমো কিনে নিয়েছি। এন্ড আমাদের কাছে শটগানে মোটামুটি 36টা এমো হয়ে গেছে। এন্ড এখন ওই দেখো সামনেই দেখা যাচ্ছে আমার হিট লিস্টের হাগলুটা। এন্ড ও তুই হাগলু রেডি হ, ও তো জানে না যে হাগলু এখান থেকে হিট লিস্ট করে কি গান নিয়ে যাচ্ছে। বর্তমানে টুর্নামেন্টের সব থেকে খতরনাক এবং পাওয়ারফুল গান নিয়ে যাচ্ছে, আর এইটা দিয়ে একদম টুনটুনি পটাক করে বাষ্ট করে দেবে। এন্ড হাগলু এ রে ভাই এদিকে তো নেই রে ভাই, কোন দিকে? ওরে ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে ফাইট করে ও? আমি পিছনে হাগলু তো এদিকে তাকা, হাগলু এদিকে তাকালোই না। এই না, আরে ভাই দেখে তো ভাই একটা গুলি মিস হলো কেমন ভাবে। আর এখানে আমারও তো টুনটুনি খুলে নিচ্ছিল কোন দিক থেকে কোন হাগলু কি জানি, কিন্তু হিট লিস্ট আমি একে করে নিত ভাই, এটা তো ফাউকিল পেয়ে গেলাম। এন্ড সামনে ওই হাগলুকে আমি হিট লিস্ট করেছি, ওকে কি করে মারি সেইটা তোমরা দেখো। কিন্তু গাইজ ওই হাগলুর কাছে কিন্তু গাড়ি রয়েছে মনে হচ্ছে আমার। ওকে এ ভাই আমার পিছনে আবার কে ছিল এখানে? হাগলু তুই দাঁড়া একটুখানি, আমি ঘুরে এসে তোকে টোকা মেরে বোকা বানিয়ে দেবো। এন্ড ভাই ওকে কি মেরে আসবো আমি? হ্যাঁ ভাই ওকে মেরেই আসি আমি, কারণ ওকে যতক্ষণ না মেরে আসবো ততক্ষণ আমার মন ঠান্ডা হবে না। এন্ড হাগলু কই তুই? এই রে এই নে। এন্ড হাগলু আর একটা এই রে ভাই, হাগলুর টুনটুনি এখানে চুটুক করে ফেটে গেল তো ভাই। এন্ড গাইজ এরই সাথে সাথে আমাদের টোটাল 8টা কিল হয়ে গেছে এবং মাত্র 8 জন এলাইভ। এন্ড আমি যে হাগলুকে হিটলিস্ট করেছি সে তো আমার সামনেই রয়েছে। শুধু ওই হাগলু না ভাই, সমস্ত হাগলু কটাই এই এরিয়ার মধ্যেই রয়েছে। আর হাগলুকে আমি একটু হালকা, আরে হাগলু তো বাইক নিয়ে ঘুরছে ভাই, আমি যেটা ভেবেছিলাম সেটাই হয় শুধু ভাই। হাগলু বাইক নিয়ে ঘুরছে, কিন্তু আমার হিট লিস্টে হাগলু বেঁচে যাওয়া অত সহজ না। আমি এ ভাই এখানে এলশেপের উপরেও 3-4 হাগলু রয়েছে, কিন্তু এরা এদিকে থাক ভাই, এদেরকে দেখার আমার কোনো দরকার নেই। আমার হিট লিস্ট হলো হাগলু, যার কিল আমার খাতায় লেখা হয়ে গেছে, তাকে আমি আগে মেরে আসি। এন্ড ওইখানে ফাইট হচ্ছে তোরে ভাই, বিশাল আকারের বম ফম ফাটিয়ে ফাইট হচ্ছে।
এন্ড হাগলু এ রে ভাই গুলওয়ালে, এ রে ভাই গাছের মধ্যে আমার গাড়িটা পাঠাস না হাগলু, আরে লাগে না কেন আমি সেটাই বুঝতে পারি না। এন্ড আমি এখান থেকে হাগলুকে গাড়ি দিয়ে ঠোকা মারবো, তোমরা সেইটা ভেবো না। একটু ঘুরে গিয়ে হাগলুর টুনটুনিটা আমি খুলে নেওয়ার চেষ্টা করে দেখি। এন্ড ভাই আমাদের কাছে যে গান রয়েছে এই গান দিয়ে হবে কি হবে না, মানে এই নে হাগলু, এবার হাগলুকে মারা ছাড়া কোনো উপায় নেই। হাগলু আমার সঙ্গে আরে ভাই এখানে কি করে আমার পড়ে যায় ল্যান্ডমাইন আমি বুঝতে পারি না। নিজের ল্যান্ডমাইন অনেক সময় আমি নিজেই মরে যাই। এ ভাই কে কোন দিক থেকে মারে সেটাও জানি না। এন্ড যে হাগলুকে আমি হিটলিস্ট করেছিলাম তাকে অন্যজন খেয়ে ফেলেছে, আর এই হাগলু নেমেছে আমার হাতেই টুনটুনি দেওয়ার জন্য। কিন্তু হাগলু তো আর জানে না আমার কাছে আজকে কি গান রয়েছে। এই নে, আরে গাইজ একটা জিনিস তো একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেল যে এখানে মাটিতে, এ ভাই হাগলুর কাছে এই গান নাকি? হ্যাঁ রে ভাই ওর কাছে এই গান, কিন্তু আমার সাথে মারা অত সহজ হবে না। আমি দাঁড়া হাগলু তো টুনটু, এ রে ভাই কোন দিক থেকে কি কি মারলো রে। অলরাইট গাইজ, এই ছিল আমাদের টুর্নামেন্টের সবচেয়ে বেশি ব্যবহার হওয়া গানের ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, কারণ তোমাদের লাইক থেকে অনেক মোটিভেশন পাই ভিডিও তৈরি করা, তো লাইকটা করে দিও। আর হ্যাঁ অবশ্যই তোমার ফেভারিট গান কোনটা সেটা কমেন্টে আমাকে জানিও, তাই থেকে আমি বুঝতে পারবো যে কে কোন লেভেলের প্রো। এন্ড গাইজ তুমি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো বা হাগলু ট্রিক্স এর আগের এপিসোড গুলো না দেখে থাকো, তাহলে ভাই সত্যিই তুমি অনেক বেশি পরিমাণ টিপস এন্ড ট্রিক মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে আজ থেকে হাগলু ট্রিক্স এর সমস্ত এপিসোড গুলো এক এক করে এক নিঃশ্বাসে দেখে আসতে পারো। গ্যারান্টি দিচ্ছি ভাই তোমরা অনেক বেশি পরিমাণ টিপস এন্ড ট্রিকের সাথে মজাও পাবে। তো হাগলুরা দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ।